দেখি কতটা ফেয়ার হলো, হয়েছে মনে হয় একটু একটু। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর আজকে কিন্তু আমি পুরো body তে মুলতানি মাটি মেখেছি। তো এই মুলতানি মাটিটা মেখে আমার কতটা কি উপকার হয়েছে আর কতটা উপকার হয়নি সেটা দেখানোর জন্যই কিন্তু আজকে লাইভটা করা, আজকে ভিডিওটা করা, সরি। তো চলো সবার আগে কি মুখটা নাকি মুখটা ভালো করে ভিজিয়ে নিই সবার আগে, ঠিক আছে? কারণ আমার ছাল চামড়া এমনিই উঠে আছে। ও পুরো মুখ লাল হয়ে গেছে। তো জানি না আমার কি কাজে দিল কি দিল না সেটাও আমার জানা নেই, বাট পুরো মুখ লাল হয়ে গেছে। ঝটপট করে মুছতে হবে। মুখটা মনে হয় গ্লো করছে। চলো ঝটপট করে সব সব তুলে নিই, দিয়ে তারপর তোমাদেরকে পুরো ফুল রেজাল্ট দেখাবো। আন্ডার আর্মসটা তো অনেকই ব্ল্যাক, তো এবার আন্ডার আর্মসটা করে দেখি কতটা ফেয়ার হলো। হয়েছে মনে হয় একটু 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 হয়েছে। ভালো করে এরপর আমি স্নান করে আসবো, এটাকে ঘষে ঘষে দেবো, তারপর গিয়ে আমি রেজাল্টটা বুঝতে পারবো। তার আগে আমি রেজাল্ট বুঝতে পারবো না। কি করছো? কি করছো? হাতটা আমার তো ভালোই লাগছে, প্রচণ্ড পরিমাণে কালো হয়ে গেছিলাম একটু। আমার মনে হয় এই সব মেখে মেখে আমার স্কিনটাকে ঠিক করতে হবে। উফ বাবা, একটু সুন্দর লাগছে, হাত ফাতগুলো একটু সুন্দর লাগছে। কালারটা আস্তে আস্তে আবার ফিরছে, আমার যে কি আনন্দ হচ্ছে। স্নানটা হয়ে গেলেই আমি গিয়ে ঢুকবো, মানে এইটা হয়ে গেলে আমি গিয়ে ঢুকবো স্নান করতে। পায়েও মেখেছি, পায়েও মেখেছি, হাতে পায়ে সব জায়গায় মেখে নিয়েছি। হয় কি না হয় স্বাভাবিক।
মুখটা ক্লিন লাগছে। তোমরাও মাঝে মাঝে এরকম পুরো body তে মুলতানি মাটি মাখিয়ে কিন্তু, মানে মাখিয়ে বলছি, মেখে কিন্তু করতে পারো, বেশ ভালো। আন্ডারআর্মস পুরো হোয়াইট হয়ে গেল। তো চলো, আমার তো মাটি মাখা মাটি তোলা কমপ্লিট। এবার আমি যাবো স্নান স্নান করতে। তো মা ভিডিওটা কেমন লাগলো জানিও, আর কি কি ইনগ্রিডিয়েন্টস আছে জানতে চাইলে কমেন্ট করো, আমি বলে দেবো লিঙ্কে।